আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। আসন্ন বিধানসভা নির্বাচন দিল্লি এবং হরিয়ানা, এই দুটো রাজ্যে কংগ্রেসের সঙ্গে আপের কোনো জোট হচ্ছে না। তবে মহারাষ্ট্র ঝাড়খণ্ডের বিধানসভা ভোটে ইন্ডিয়া শরিকরা হাত মিলিয়েই লড়াই করবে। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ বৃহস্পতিবার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, রাজ্য স্তরে ভোটেও ইন্ডি ব্লক একই সঙ্গে লড়াই করবে এমন কোনো সিদ্ধান্ত হয়নি। শুধুমাত্র যে যে রাজ্যে কংগ্রেস এবং শরিক দলগুলি সমঝোতা ব্যাপারে রাজি হবে, সেখানেই যৌথভাবে ভোট লড়াইয়ে নামা হবে। তবে হরিয়ানা বা দিল্লিতে জোট নয় কেন, এ প্রশ্নের উত্তরে জয়রাম রমেশ বলেন, এক্ষেত্রে এই ধরনের কোনো সুযোগ সেখানে নেই। তাই দিল্লি আর হরিয়ানা আসন্ন বিধানসভা নির্বাচনে আপের সঙ্গে কংগ্রেসের জোট হচ্ছে না বলেই জানিয়ে দিলেন জয়রাম রমেশ। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।